ফজরে উঠতে দেরি হলে ফজর নামাজ কখন কিভাবে পড়বেন ভালো করে মনে রাখেন অনেক সময় আমরা নামাজ পড়ি পড়ি এই নামাজটা কখন কিভাবে পড়বেন। বর্তমান জেনারেশন মোবাইলের পিছনে যে তারা সারা রাত ধরে মোবাইল ইউজ করে রাত একটা দুইটা তিনটা পর্যন্ত মোবাইল ইউজ করতে থাকে অ্যান্ড্রয়েড ফোনে অশ্লীল ভিডিও এবং মুভি নাটক দেখতে দেখতে দেখা যাচ্ছে তারা ফজরের নামাজ আর পড়তে পারে না তাদের ঘুম থেকে উঠতে উঠতে সাতটা আটটা নয়টা দশটা বেজে যায় এমনকি তারা এই ফজরের নামাজ যারা নামাজি বান্দা এই সমস্ত বান্দারা তারা ফজরের নামাজ জোহরের সাথে অ্যাড করে ফেলে ভালো করে মনে রাখবেন জোহরের সাথে অ্যাড করা যাবে না যারা পাচক নামাজ পড়ে ফজরের নামাজ পড়ে হঠাৎ করে যদি একদিন দেখা গেল যে সে উঠতে পারে নাই সে ঘুমিয়েছিল এই ক্ষেত্রে সে কি করবে হাদিসের ভিতরে আসছে বুখারি শরীফের পাঁচ সাতানব্বই নম্বর হাদিসে রয়েছে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলে দিয়েছেন সালাতিন যে ব্যক্তি সলাতের ব্যাপারে এবং ভুলে যায় আও নাসিয়াহা যদি ভুলে যায় যে সে ফজরের নামাজ পড়ছে কি পড়ে নাই আসরের নামাজ পড়ছে কি পড়ে নাই জোহরের নামাজ পড়েছি কি পড়ে নাই এটা যদি সে ভুলে যায় অথবা যদি সে ঘুমিয়ে থাকে এই ক্ষেত্রে যখনই তার স্মরণ হবে বা লিস লিহা ইদা জ্যাকা রহা যখনই তার স্মরণ হবে তখনই সে নামাজ পড়ে নিবে এই ক্ষেত্রে যদি আমরা ফজরের নামাজ দেরি করে ফেলি উঠতে না পারি যখনই আমরা ঘুম থেকে উঠবো তখনই আমরা ফজরে নামাজ পড়ে ফেলবো যদি মাম্ন নিষিদ্ধ সময় না হয় অর্থাৎ যখন সূর্য উদয় হয় এই সময় নামাজ পড়া যাবে না নামাজ পড়া হারাম সূর্য উঠে যাওয়ার পরে আপনি যখনই উঠবেন ঘুম থেকে নাম উঠার পরেই আপনি নামাজটা পড়ে নেবেন ভালো করে মনে রাখবেন অনেকে আছে আমরা মনে করি যে এখন তো নামাজ পড়তে পারি নাই জোহরের সাথে আমরা অ্যাড করে নিব যদি এমন চিন্তা করেন আবার অনেকে এভাবে নিয়ত করে ঘুমায় যে আমি একটু লেট করে ঘুমিয়েছি আমি দশটার সময় উঠে তারপরে আমি ওই দশটার সময় ফজরে নামাজ করব। খবরদার এটা কিন্তু গুনাহের কাজ হবে আল্লাহ পাক রব্বুল আলমিন পবিত্র কোরআনুল করিমের ভিতরে বলে দিয়েছেন পাঁচ নম্বর পাড়ার ভিতরে সুরত উন্নিসের একশো তিন নম্বর আল্লাহ তালা বলে দিয়েছেন ইন্না সালায় মুমিনদের উপরে এই নামাজটাকে নির্ধারিত সময় ফরস করা হয়েছে সুতরাং ফজরের নামাজের যে নির্ধারিত সময় আছে এই সময় পড়তে হবে জোহরের নামাজের যে নির্ধারিত সময় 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 আছে আছে এই এই পড়তে পড়তে হবে হবে আসরের নামাজের যে যে নির্ধারিত আপনি যদি ইচ্ছাকৃতভাবে নিজেই নিয়ত করে রাখেন আমি ফজরের নামাজ দশটা এগারোটার সময় পড়বো সাতটা আটটার দিকে পড়ব তাহলে কিন্তু অবশ্যই গুণাগার হয়ে যাবেন এজন্য আমরা যখনই ঘুম থেকে উঠে যাব, যদি নিষিদ্ধ সময় না হয় তাহলে আমরা ওই সময় নামাজ পড়বো আর নামাজের জন্য আমরা সবসময় যত্নবান থাকবো ধরুন আপনি ফজরের নামাজ পড়তে পারলেন না যদি জোহরের আগেই আপনি ইন্তেকাল করেন তাহলে কিন্তু এই ফজরের নামাজের ব্যাপারে আল্লাহ তালার কাছে জবাবদিহি করতে হবে আল্লাহ তালা আপনাকে ছাড় দিবেন না আমাকে ছাড় দিবেন না এই জন্য নামাজের ব্যাপারে কখনো আমরা অবহেলা করব না মিফতাহুল জান্নাতি সালা প্রেয়ার ইজ দ্য কে টু হ্যাভেন নামাজ হচ্ছে বেহেস্তের চাবি এজন্য আমরা সবসময় নামাজের প্রতি ই থাকবো আমরা সবসময় নামাজের প্রতি উদাসীন থাকবো না নামাজের প্রতি যত্নবান থাকব আল্লাহ তালা আমাদের সকলকে এই বিষয়গুলো বুঝে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমি